কাপড়ের ব্যবসা সুন্নত, জীবন জীবিকা যদি আরও কিছু সুন্নত করতে চান, ন্যায্য প্রফিট করেন।
বর্তমানে তিনশো টাকা ছাড় রয়েছে, আপনার চাইলে।
তোমার প্রশ্নের উত্তর ভাই, যারা বিশ্বাস করতে পারবে না তারা ফেমাস সিল্কে এসে বিশ্বাসের জায়গা তৈরি করে নিতে হবে।
এই প্রোডাক্ট রয়েছে আরও সুন্দর এবং হিট, অনেক সুন্দর, রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো কোয়ালিটি একটি
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে খুবই আস্থার জায়গা।
ব্র্যান্ডেড একটি প্রতিষ্ঠান। একটা হিট হিট কালেকশন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি আমি।
তা যারা এই ইমানের সাথে যে কোনো কাজ করবে পৃথিবীর সমস্ত কাজ করতে পারবে।
এগুলো কিন্তু আমার দেশি প্রোডাক্ট, কিন্তু বাইরে ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল হচ্ছে। এগুলো অনেক সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক সুন্দর কোয়ালিটি। এই দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, ফ্রন্ট সিকোয়েন্সের কাজটা দেখেন, এটা হচ্ছে লিভাসের, এটা হচ্ছে ফোর পিস ইনার সহ হবে। বর্তমানে এটা হচ্ছে হিট একটি বুটিক্স, যতটুকু আমাদের কাস্টমার ভাবতেছে তার থেকে কম কিন্তু এই প্রোডাক্টের প্রাইসটা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ব্ল্যাক সুতা দিয়ে, ঠিক আছে। দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের অনুরোধে সারা বাংলাদেশের বিশ্বস্ত যে সকল থ্রি পিস প্রস্তুতকারকের প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর ভিডিও আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হন, আপনারা যাতে প্রতারিত না হন, আপনারা যাতে থ্রি পিস ব্যবসায় আগ্রহ দেখান, আপনারা যাতে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, এজন্য আপনাদের সাথে বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আমার প্রাপ্তি হবে তখনই যখন আমি দেখতে পাবো আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হচ্ছেন, আপনারা ভিডিও দেখে নতুন সন্ধান পেয়ে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন না, তখনই কিন্তু আমার দিন শেষে প্রাপ্তিটা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বিশ্বস্ত থ্রি পিসের প্রস্তুতকারকের প্রতিষ্ঠান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। কীভাবে আসবেন এখানে সেটা আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। দর্শক, এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু দেশি এবং বিদেশি থ্রি পিসের কালেকশন। দেশি থ্রি পিসগুলো ওনারা নিজেরাই প্রস্তুত করে থাকে, আর বাইরের থ্রি পিসগুলো ওনারা আমদানি করে থাকে। সর্বনিম্ন রেটে সারা বাংলাদেশের থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদের হাতে তুলে দেয় ওনাদের কাজ। দীর্ঘ অনেক বছর যাবত ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলার হয়ে আসছে। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি আসলে দেখতে পাবেন কত বড় শোরুম, কত ধরনের কালেকশন। সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তারা এখন এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে এবং অনেকেই কিন্তু রেগুলার এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে। কীভাবে আসবেন এরকম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা পড়েছে মিরপুর এগারো। হ্যাঁ দর্শক, মিরপুর এগারো বড় মসজিদের দক্ষিণ দিকে একটা রোড আসছে, সেই রোড দিয়েই চলে আসলে আপনারা দেখতে পাবেন এই শোরুমটা। আপনাদের স্বার্থে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে যে আপডেট কালেকশনগুলো আছে, একেবারে নতুন কালেকশন, সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে যারা ভিডিও দেখে তারা কালেকশনগুলো চুজ করতে পারে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। নতুন কালেকশন চলে আসছে।
অবশ্যই ভাই, আমাদের প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন চলে আসে, আমরা নতুন নতুন কালেকশন আপডেট দিয়ে থাকি আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমাদের গ্রাহকদেরকে, যারা নতুন ব্যবসায়ী অথবা ফেলমার ব্যবসায়ী অথবা যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আমাদের এই শোরুমটার লোকেশন এটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে বুঝতে অসুবিধা হলে কী করবে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার সাথে যোগাযোগ করতে পারে। আর আপনারা যেহেতু জানেন আমাদের যে আলী বস রয়েছে, এমডি আলী সিদ্দিকী সাহেব, উনি কিন্তু কাস্টমারদেরকে অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে একমাত্র মঙ্গলবার দিন।
এটা কি ঈদ কালেকশন ধরবো?
জি ভাইয়া, এক হিসাবে ঈদ কালেকশন ধরা যায়, কিন্তু এগুলো সবসময় হিট এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
ফার্স্ট আমি যে কালেকশন দেখিয়ে দিতে চাচ্ছি এখান থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো। আমাদের এখানে সব রকম কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তার মাঝখান থেকে আমি ফার্স্ট ইন্ডিয়ান কালেকশনগুলো তুলে ধরেছি।
এটা কি জর্জেটের মধ্যে না ভাই?
একেবারে পিওর জর্জের ভিতরে ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিপসে কাজ পাচ্ছেন আপনারা। আমি দেখে দিচ্ছি, ফ্রন্ট সাইড দেখলেন আপনারা, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচে হচ্ছে স্লিপসটা দেখতে পারতেছেন। অনেক সুন্দর রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টে বর্তমানে তিনশো টাকা ছাড় রয়েছে। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা ছাড়গুলো নিতে পারবেন, প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই দেখেন, এই যে ওনাটা দেখেন, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক ওনা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এবং প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এরপর দেখে দিচ্ছে এই যে এই কালেকশনটি দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, আপনারা জানেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে ব্র্যান্ডেড একটি প্রতিষ্ঠান। রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একেবারে কমে। এবং এটার সাথে উনিশটা দেখেন, এই যে
ভাই কাটওয়ার্কের তো চাহিদা বেড়ে গেছে আগের চাইতে।
একেবারে দুই পাশে অনেক সুন্দর অনেক সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন এই যে দুই পাশে কাটওয়ার্ক এবং ব্যাক সাইডে কিন্তু নিখুঁত কাজ। তারপর দেখে দিচ্ছি আপনাদেরকে এই যে কালেকশনটি, যেটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের বিপুল রুমিশা, অনেক সুন্দর রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট প্রোডাক্ট এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। দেখেন এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে স্লিভস। যারা অল্প পুঁজি নিয়ে বাসায় ভাবতেছেন কি করা যায়, অবশ্যই চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আমাদের এখানে কিন্তু মাত্র সতেরো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দিয়ে দিচ্ছে আপনাদেরকে। অনলি দুই পিস প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন বাসা থেকে, অনলাইন অথবা দোকানে নিয়ে। তারপর দেখিয়ে দিচ্ছি এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে জয় বিজয় ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, ভলিউম হচ্ছে টোয়েন্টি। অনেক সুন্দর ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর খুব সুন্দর প্রিমিয়াম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে কাতান ওয়ার্ক ভাই, একেবারে নতুন হিট কালেকশন, নিচে কাতান কাজ রয়েছে।
একদম নতুন কালেকশন মনে হয়,
স্লিপসে কিন্তু আপনার চেন সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাগুলো। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে hit online offline viral একটি প্রোডাক্ট, বারিশ।
super hit collection এগুলো, একদম সুপার হিট। হ্যাঁ,
অনেক সুন্দর কোয়ালিটিগুলো দেখতে দেখতে পারতেছেন। এই দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং দুই পাশে যে কাজ রয়েছে অনেক সুন্দর কাজ অল ওভার বডিতে। তারপর দেখে দিয়ে যাচ্ছে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড নুরস। নুরস ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন। ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইডে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা পাচ্ছেন ওয়াও, অনেক সুন্দর একটি ওড়না দেখতে পারতেছেন। দুই পাশে কিন্তু ডার্ক শেড রয়েছে, মাঝখানে মানে মাঝখানে কিন্তু লাইট শেড রয়েছে এবং সবই হিট কালেকশন বলা যায়, সব হিট কালেকশন।
তার মানে সবই আজকে ঈদ কালেকশন।
তো এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে কিন্তু এরকম সুন্দর একটা ক্যাটালগ বইগুলো পেয়ে যাবেন। যেমন পেয়ে যাচ্ছেন বর্ষা, আয়শা, এটা কিন্তু বর্ষা আরেকটি ব্র্যান্ড, এটা হচ্ছে রাখি ফ্যাশনের, এটা হচ্ছে আয়শা, এটা হচ্ছে নুরস, এটা হচ্ছে রাখি ফ্যাশন, বিপুল, সানা, এটা হচ্ছে সানিয়া, এটা হচ্ছে নূরে ইশক, জয় বিজয়, রাখি ফ্যাশন, বিপুল, বর্ষা, এটা হচ্ছে রেলসা, সোনিয়া, এটা হচ্ছে জয় বিজয়। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে কিন্তু সুন্দর সুন্দর ক্যাটালগুলো পেয়ে যাবেন আপনারা। আর যেগুলো দিল্লি বুটিক্স ওগুলোর সাথে কিন্তু আপনার ক্যাটালগ বই পাচ্ছেন না। আপনার সরাসরি দোকানে আসলে কিন্তু আমাদের সব রকম কালেকশনগুলো দেখতে পারবেন। এই দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচে নিচে স্লিভস, ঠিক আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাটা। ভাই একটু অফ করেন। তো এটা হচ্ছে দেখেন এই যে প্রোডাক্টের ওড়নাটি কোটা ওড়না হবে, এটাতে দুই পাশে কিন্তু খুব সুন্দর কাতান কাজ রয়েছে। তারপর দেখে দিচ্ছি বর্তমানে হিট একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে নুডস ব্র্যান্ডের, ভলিউম হচ্ছে সেভেন জিরো সেভেন। এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ফোর পিস ইনার সহ হবে, কাজগুলো পেয়ে যাচ্ছেন খুবই নিখুঁত। আর ব্যাক সাইডে দেখেন একেবারে লক করা থাকবে, একেবারে লক করা থাকবে,
এই আইটেমটা মনে হয় একদম নতুন আসছে। হ্যাঁ,
একেবারে আপডেট। ভাই এই ভিডিওতে সব আপডেট কালেকশন দেখিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য করে। যারা আসতে যাচ্ছেন চলে আসবেন এই সিজনে, আজকে চলে আসবেন আমাদের শোরুমটিতে। তারপর দেখে দিচ্ছি ভাই আমাদের নিজস্ব বুটিক, যেগুলো শুরু হচ্ছে মাত্র ছয়শো পঁয়তাল্লিশ টাকা থেকে বর্তমানে। এবার অনেকে ভাবতে পারে আমার হাতের প্রোডাক্ট কি ছয়শো চল্লিশ টাকা? না, প্রাইস বলবো না, প্রাইসটা হাই রাখতেছে ব্যবসায়িক স্বার্থে। প্রাইস জানতে হলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখতে পারতেছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের সাথে কিন্তু ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন মালাই কটন। তারপর দেখে দিচ্ছি এই যে কালেকশনটি দেখেন, বর্তমানে এটা হচ্ছে হিট একটি বুটিক্স, যেটা হচ্ছে ওয়ান ফ্লাওয়ার নামে পরিচিত। ফেব্রিক্সটা হচ্ছে রেওয়ান কটন, অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এবং এই দেখেন এই যে এই দেখেন দেখতে পারতেছেন অনেক সুন্দর। তারপর দেখেন এই যে প্রোডাক্টটা, প্রত্যেকটা হিট হিট কালেকশন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি আমি নাদিম ভাই। আর আপনারা যেহেতু জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে সুনামধন্য একটি প্রতিষ্ঠান, এখানে সবসময় আপডেট কালেকশনগুলো পাওয়া যায়।
এটা তো পুরো ওড়না জুড়ে দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করছে।
একেবারে ওড়না জুড়ে, পুরো ওড়না জুড়ে ভাই কাজ।
হ্যাঁ,
দেখেন এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু খুব সুন্দর হোয়াইট সুতা দিয়ে কাজ এবং মাঝখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাক সুতা দিয়ে ওয়ার্ক। তারপর দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে চিকেন কারি। এগুলো কিন্তু আমার দেশি প্রোডাক্ট, কিন্তু বাইরে ইন্ডিয়ান পাকিস্তানি বলে সেল হচ্ছে। ইন্ডিয়ান পাকিস্তানি করে সেল করলে ভালো টাকা প্রফিট করা যায় আর কি। আর এগুলো প্রোডাক্টে আপনার অনায়াসে আপনি ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট প্রফিট করতে পারবেন এগুলো প্রোডাক্টে। দেখেন ওনার সাইজগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, বর্তমানে হিট একটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে, যতটুকু আমাদের কাস্টমার ভাবতেছে তার থেকেও কম কিন্তু এই প্রোডাক্টের প্রাইসটা। দেখেন দেখেন একেবারে কম প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। তারপর দেখেন এই যে এটা অনেক সুন্দর ওড়না। এই দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ব্ল্যাক সুতা দিয়ে ওয়ার্ক। এগুলো কিন্তু হচ্ছে সাদাবাহার ব্র্যান্ডের ভিতরে রয়েছে। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাটওয়ার্ক, খুব সুন্দর। তারপর দেখেন এরপর দেখিয়ে দিচ্ছি আমাদের লোনগুলা, যেগুলো আমাদের দেশি প্রোডাক্ট, যেগুলো বাইরে ইন্ডিয়ান পাকিস্তান নামে পরিচিত।
এই দেখেন, এই যে এই বুটিক্স, এই সিকোয়েন্সের কাজটা দেখেন, এটা হচ্ছে লিবাসের, এটা হচ্ছে আদান্স লিবাস, এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এগুলো প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, অল ওভার বডিতে কাজ পাচ্ছেন এবং ব্যাক সাইডে যদি আমি দেখাই, ব্যাক সাইডে কিন্তু কোনো রকম সুতা বাঁধার উপায় থাকবে না, ঠিক আছে। তারপর দেখেন এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি রয়েছে আরও সুন্দর এবং হিট,
সবই সুপার হিট কালেকশন আছে।
একেবারে সব সুপার হিট কালেকশনের মধ্যে এগুলো দেখিয়ে দিচ্ছি আমি হাতে গুনে কয়েকটা প্রোডাক্ট। যারা আরও প্রোডাক্ট দেখতে ইচ্ছুক অথবা আমার দোকানে আসতে চাচ্ছেন তারা কি করবে ভাই, স্ক্রিন আমার সাথে যোগাযোগ করে সরাসরি দোকানে আসতে পারবে, অথবা স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাসায় বসে হোম ডেলিভারি করাই নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে বারো কিউ ব্র্যান্ডের। তারপর দেখেন এটা হচ্ছে ওড়নাটি, একশো পার্সেন্ট রং কষা গ্যারান্টি এবং এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজ ওড়না, ফ্রি সাইজ বডি এবং পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ সালোয়ারের কাপড় আড়াই গজ পেয়ে যাচ্ছেন।
ফ্যাব্রিক্স তো একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর। তারপর দেখে দিচ্ছি আপনাদেরকে এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন।
তো এছাড়াও আরো অনেক অনেক কালেকশন আপনাদের এখানে স্টক করা আছে।
আর দাঁড়িয়ে যায় আমাদের এখানে কিন্তু সচরাচর সব রকম কালেকশন পেয়ে যাবেন, যেমন পেয়ে যাবেন দেশি product, Indian product, Pakistani product সব সময়, ঠিক আছে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কিন্তু থ্রি পিস শাড়ি লেহেঙ্গার জগতে কিন্তু একটা সাগর বলা যায়। এর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কিন্তু একটু জাস্ট কাউন্টারটা দেখাই দেন, এই কাউন্টারে কিন্তু আমাদের শাড়ি এবং লেহেঙ্গাগুলো পাওয়া যায় রিজনেবল প্রাইসে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এখানে একটা ভিডিও দেওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলে। অবশ্যই যারা ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের শোরুমের লোকেশন একেবারে সহজ পদ্ধতিভাবে বলে দেই, যে আমাদের আমাদের নাদিম ভাই আসছে ঢাকা মিরপুর সেকশন এগারো রোড এগারো লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।